আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নবাব মর্ডাণ ফুড জোনের পক্ষ থেকে। আমি ফিরোজ আহমেদ। এখন আমরা আপনাদেরকে একটা জিনিস দেখানো যাচ্ছে দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে মাংস আর এখানে আলু, এই দুটো একত্র করে আমরা মাখিয়ে নেব। মাখানোর পরে যে কি করব সেটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ বেশি বেশি কমেন্ট করবেন এবং কি শেয়ার দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে যে আমাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমাদের ফেসবুকে পেজে ফলো দিয়ে দিবেন। এখানে আমি বাটির মধ্যে মাংস আছে আর এখানে আলু দিচ্ছি, আলু ভাজা। এই আলু ভাজা দিয়ে আর মাংস দিয়ে মিশ্রিত করার পরে এখানে আমি ক্রিসপি ক্রিসপি পাঁপড় ভাজা দিয়ে দিলাম। আর এই পাঁপড় ভাজাটা এমনই স্বাদ, এত স্বাদ লাগে খেতে, দুর্দান্ত স্বাদ লাগে। আমি এগুলা দিয়ে মাখাবো। মাখানো কমপ্লিট হওয়ার পরে এখন আমি এখানে মাখানো শেষ।
না রে ভাই।
আর এখানে আমি আটা বেলে নিয়েছি। আটা বেলে নেওয়ার পরে এই আটা এই রুটিটা আমি ভাগ করছি, দুই ভাগ করলাম। দুই ভাগ করার পরে এক ভাগ রেখলাম আর এক ভাগ আমি এখন হাতে তুলে নেব। আর এই জিনিসটা আমি কি করতে যাচ্ছি সেটা আমার সাথে থেকে দেখুন। আমি এখন কি করতে যাচ্ছি সেটা আপনাকে দেখাবো, আমাদের সাথে থাকুন। আমি সুন্দর করে রুটিটা বেলে চোক্কা বানিয়ে নিলাম। এখন এখানে আমি আলু ফ্রাই সেটা আমি এখানে দিয়ে দিলাম, আলু ফ্রাইটা দিয়ে দিলাম। দেওয়ার পরে হাতে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এখানে এই যে মাংসের একটি ই আছে, রানের একটি বড় একটা মাংস পিস আছে, সেই পিসটা আমি এটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও আমি আলু ফ্রাই দিয়ে দেব। আলু ফ্রাইটা অনেক সুন্দরভাবে দিলাম আবারও। দেওয়ার পরে আমি এখানে পাঁপড় ভাঙা দিয়ে দিলাম। এটা অনেক সুস্বাদু লাগে, এটা যখন মুখে পড়ে তখন অনেক ভালো লাগে। কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দেওয়ার পরে আবার একটু আলু ফ্রাই দিয়ে দেবো। দেওয়ার পরে দেখেন আমি কি করি। আর এইটা আমাদের নবাব মর্ডাণ ফুড জোনে পাবেন। আর আপনারা নবাব মর্ডাণ ফুড জোনে চলে আসবেন, পানিয়াবান্দা বাজার। এই নবাব মর্ডাণ ফুড জোনে চলে আসলে এই জিনিসটা পাবেন এবং কি আপনাদেরকে অর্ডার দিতে হবে। অর্ডার দিলে আমরা এটা আপনাদেরকে বানিয়ে দেবো। এক কেজি, দুই কেজি, হাফ কেজি, যা যতটা যত বড় লাগে আপনার খেতে পারবেন। অনেক স্বাদ, অনেক টেস্টি। হ্যাঁ, অবশেষে আমি এই এটা চাপিয়ে দিলাম। চাপানোর পরে এটাতে কি হবে দেখেন কি হয়। চাপানোর পরে দেখা যাচ্ছে আমরা সুন্দর একটি বড় আকারের একটি সিঙ্গারা বানিয়ে নিলাম। আর এই সিঙ্গারাটার wait half KG, half KG আমাদের এক ভাই অর্ডার দিয়েছিল, তার জন্য আমরা এই জিনিসটা রেডি করলাম।
হুম।
অনেক বড় হাফ কেজির একটি সিঙ্গারা অর্ডার দিয়েছিল আমাদের ভাই। আর এই সিঙ্গারাটা আমরা অবশেষে বানিয়ে ফেললাম। বানানোর পরে এই সিঙ্গারাটা আমরা এখন ভাজবো। আর আমরা কীভাবে ভাজি সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন সিঙ্গারাটা কি কিউট হয়েছে, অনেক সুস্বাদু লাগবে, অনেক স্বাদ লাগবে সিঙ্গারাটা খেতে।
হুম।
যে গরম তেলে আমি এখন ভেজে নেব। ভাজার জন্য আমি এখানে গরম তেল গরম তেল গরমে দিয়েছিলাম। আর এখানে আমি সিঙ্গারাটা ভাজতেছি। সিঙ্গারা প্রায় কালার চলে আসছে সিঙ্গারার গায়ে। আর এই সিঙ্গারাটাতে এত মজা হবে ভাই, কি আর বলবো, আর কোনো কিছুই বলার নাই ভাই, এত মজা। অবশ্যই এই সিঙ্গারাটা খেতে চাইলে আমাদের নবাব মর্ডাণ ফুড জোনে চলে আসবেন এবং কি এসে আপনারা অর্ডার দিবেন। অর্ডার দেওয়ার সাথে সাথে আপনাদেরকে এই সিঙ্গারাগুলো আমরা ভেজে দেবো। আমাদের ভাজা কমপ্লিট, এখন আমরা নামিয়ে নিব। আর আপনারা এই সিঙ্গারাটা খেতে চাইলে অবশ্যই আমাদের নবাব মর্ডাণ ফুড জোনে চলে আসবেন। নবাব মর্ডাণ ফুড জোনে চলে এসে অর্ডার করবেন। অর্ডার করার পরে আপনাদেরকে আমরা সুন্দর করে সিঙ্গারাগুলো বানিয়ে দেবো। আর সিঙ্গারা ভাজা শেষ। আজকের মতো এখানেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কি আমাদের সাথে থাকুন। আর আমাদের পেজ এবং কি ইউটিউব চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন। Tata, bye bye.